জটিল স্পাইন সার্জারি করে সফলতা পেয়ে সাংবাদিক বৈঠক করল কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডক্টর রাজীব প্রসাদ। ফের বড়সড় সফলতা পেল কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতাল। কোচবিহার মাথাভাঙার রাজু সিংহ নামে 21 বছরের এক যুবকের প্যারাস্পাইনাল অ্যাবসেস হয়ে যায় এবং সেটাকে অপারেশন করা হয়। এমন একটি জটিল অপারেশন করে সফলতা পেয়ে রবিবার তার এই সাংবাদিক বৈঠক বলে জানান কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি রাজীব প্রসাদ এবং সংশ্লিষ্ট চিকিৎসক ডক্টর শুভাশিস ব্যানার্জি। তারা জানান, প্যারা স্পাইনাল অ্যাবসেস অর্থাৎ স্পাইনাল কর্ডের পাশে তার টিবি হয়ে যায়। এই টিবি হয় সেখানে পুঁজ জমে যায়, সেটাকে প্যারাস্পাইনাল অ্যাবসেস বলা হয়। এ বিষয়ে তারা আরও জানান, এই অপারেশন বাইরে কোথাও করলে প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা খরচ হতে পারে। এর আগেও 15টি অপারেশন করা হয়েছে, সেখানেও সফলতা পেয়েছে এই মেডিকেল কলেজ হাসপাতাল। আজ এই জটিল অপারেশন করেও তারা সফলতা পেয়েছেন বলে এদিন জানান।
রিপোর্টটা একটু হাতে ধরুন না, তাহলে।
একটা জটিল অপারেশন হয়েছে, বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, মানে খুবই কমপ্লিকেটেড সার্জারি, যেটা পেরিফেরাল মেডিকেল কলেজে হওয়া মানে প্রান্তিক জেলায় মানে জেলায় হাসপাতালে মেডিকেল কলেজে এই সুবিধাটা দিতে পারাটা মানে খুবই মানে গর্বের বিষয়। আমাদের ডক্টর শুভাশিস ব্যানার্জি যিনি আছেন অর্থোপেডিক্সের সার্জন, না আমরা উনি কাজটা করেছেন, এই জন্যই হচ্ছে তোমাদের একটু জানাচ্ছি যাতে আরো, কেন ডিসেম্বর মাসে আমরা স্পাইন সার্জারি শুরু করেছিলাম, তারপর থেকে এখন অব্দি এটা মে মাস শেষ হয়নি, প্রায় 15টা স্পাইন সার্জারি হয়ে গেছে। আর যা ফ্রিকোয়েন্সি দেখা যাচ্ছে 2 বছরের মধ্যে স্পাইনের সমস্যা নিয়ে যারা পেশেন্ট আসছে, এটা খুব খুশির কথা যে তোমাদের মাধ্যমে মেসেজগুলো যাচ্ছে মানে গরিব মানুষের কাছে, আর তারা সে চিকিৎসা করাতে মানে পশ্চিমবঙ্গ সরকারের যে মেডিকেল কলেজ যেখানে সব রকম জিনিসপত্র আমরা বিনা পয়সায় দিতে পারছি, সেখানে সে সুবিধাটা নিচ্ছে। রিসেন্টলি যেটা হয়েছে, একটা 21 বছরের ছেলে, বাচ্চা ছেলে, 1 বছর ধরে টিবির ওষুধ খাচ্ছিল, তার টিবিটা সারছিল না, বরঞ্চ আরও তার সিচুয়েশন ডিটেরিয়েট করছিল, আরও খারাপ হচ্ছিল, পিঠে ব্যথা বাড়ছিল, পায়ে দুর্বলতা বাড়ছিল। তারপর সেখান থেকে সে রেফার হয়ে আমাদের মেডিকেল কলেজে আসে, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে শুভাশিস দেখে, তারপর তার এমআরআই একটা অ্যাডভাইস করে। এমআরআই পর দেখা যায় যে তার টিবি স্পাইনাল কর্ডে একটা জটিল ঘা, মানে ডিউ টু টিবি, টিউবারকুলোসিসের জন্য মাটিটা একটা ঘা হয়ে রয়েছে, সেখানে পাস কালেকশন হয়ে রয়েছে। এবার ব্যাপারটা পাস ড্রেনেজ বা ইয়ে নয়, একটা স্পাইনাল কর্ডের মতো কমপ্লিকেটেড জায়গায় যেখানে যাবতীয় লোয়ার লিমের নার্ভগুলো বা ভেসেলগুলো ক্রস করছে তার আশপাশ থেকে, তো ডিসিশন নেওয়াটা একটু কঠিন ছিল যে ওপেন কেটে করবে না মাইক্রোসার্জারি করবে। ও স্কিল্ড যথেষ্ট, স্পাইন সার্জারি তো ফেলোশিপও করে এসছে, তো খুব ভালো ডিসিশন নিয়েছে যে ইউএসজি, আমাদের ইউএসজি মেশিন ট্রমায় পেয়েছিলাম, সেই ইউএসজি মেশিনটারও প্রপার ইউটিলাইজেশন হচ্ছে। ইউএসজি গাইডেড একটা ড্রেনেজ দিয়ে যতটা পেরেছে এখানে জায়গাটা পরিষ্কার করে ড্রেনটা দেওয়া আছে, যাতে আগামী 10-15 দিনে যা কালেকশন হয় সেটা বেরিয়ে আসে। তারপর হয়তো ঘাটা আস্তে আস্তে শুকিয়ে তারপর টিবি ওষুধ হয়তো তারপর কাজ করবে, যে এক বছরে যেগুলো হয়নি, আর বাকি পরীক্ষা নিরীক্ষা চলবে। আর আমার মনে হয় পায়ের বা বাকি সমস্যাটাও বাচ্চাটা আস্তে আস্তে রিকভার করবে, যেটা লোয়ার লিম্বে উইকনেস যেহেতু কম্প্রেশনের জন্য হয়েছিল, নার্ভ কম্প্রেশনের জন্য, কম্প্রেশন রিলিফ হলে একটু ফিজিওথেরাপি করলে, তাই তো সেটা করে রিলিফ হবে।
হ্যাঁ স্যার।
বাকি ডিটেলস যদি
কতটা জটিল ছিল আর কি?
এটা actually it is called USG guided pigtailing, আমাদের মেডিকেল ভাষায় বলি, ঠিক আছে। এটাতে প্যারাস্পাইনাল অ্যাবসেস হয়ে যায়, মানে টিবির জন্য, টিবি ওর মানে স্পাইনাল ভার্টিব্রা কলম বা স্পাইনাল কর্ডে সামনাসামনি যে সব হাড় আছে সেখানে টিবি হয়েছিল। সেই টিবি হওয়ার জন্য ওখানে ওই টিবির জন্য যে পুঁজটা হয়েছিল সেটাকে প্যারাস্পাইনাল অ্যাবসেস বলে, এবং প্যারাস্পাইনাল অ্যাবসেসের জন্য ওখানে নার্ভ দাব ছিল। এটা যেটা আমরা করেছি, আমরা খুব মানে শুধু একটা ছোট কেটে, মানে যেটাকে যতটা একটা ওই মানে ছুঁচ পাস করতে যতটা কাটতে হয় অতটুকু কেটে আমরা ওই পিগটেল ক্যাথেটার, আমরা ওটার ভিতরে ওই পিগটেল ক্যাথেটার দিয়ে যে পুঁজটা যেটা দাবাব সৃষ্টি করছিল স্পাইনাল কর্ডে বা এবং মানে তার আশেপাশে যে নার্ভ আছে সেটা দিয়ে আমরা বের করে এনেছি। এবং সেটা পুরোপুরি ইউএসজি গাইডেড, মানে আপনার ইউএসজি মেশিন, ওখানে অনেক ভাইটাল স্ট্রাকচার থাকে। ভাইটাল স্ট্রাকচার মানে লো, মানে পেটের নিচে যত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তার যে নার্ভ, মানে তার যে সেন্সেশন, আমাদের ব্রেন থেকে যে সব সেন্সেশন পাঠানো হচ্ছে সবগুলো ওখান থেকেই কন্ট্রোল হয়, ঠিক আছে। তো আমরা অন্য কোথাও একটু এদিক ওদিক হলে প্যারালাইসিস হতে পারে, তার ব্লাডার বল ইনভলভ হতে পারে, ব্লাডার বল ইনভলভ মানে তার পেচ্ছাপ পায়খানাতে সমস্যা হতে পারে। তো ওই জন্য ইউএসজি গাইডেড করা হয়, যাতে আমরা একদম এক্স্যাক্ট জায়গায় কোনো কিছু ইনজুরি না করে আমরা ওই পুঁজটাকে বা যে ক্ষতটা আছে সেই ক্ষতটাকে বের করে আনতে পারি।
স্যার, এটা বাইরে করলে কত টাকা খরচা হবে?
বাইরে তো অনেক কস্টলি, এটা মোটামুটি 1 থেকে 1.5 লাখ। আমি ঠিক জানি না, আমি কর্পোরেটে কোনোদিন কাজ করিনি, আমি গভর্নমেন্টেই কাজ করি।
একটু না।